আজকে আমি আপনাদেরকে রায়তা বানিয়ে দেখাবো, আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আমি কিভাবে রায়তা বানাই। আর রায়তা বানানোর জন্য প্রথমে আমি বোঁদে ভেজে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে 4 চামচ মতো দিয়ে দেবো বেসন। আর এবারে বেসনটা একটু একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। আর এবারে বেসনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিব 1 চিমটে খাবার সোডা। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমি কড়াই সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হতে। আর এবারে বোঁদেটা আমি ভেজে নেব। দেখুন ভেজে নিচ্ছি। আর দেখুন বোঁদেটা ভাজা হয়ে গেছে। এইভাবে সব বোঁদেটা ভেজে নেব আমি। আর দেখুন সব বোঁদেটা ভাজা হয়ে গেল আমার। আর এবারে চলুন আমি রায়তাটা বানিয়ে নেব। আর একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই। আর দইটা ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম আমি, দেখুন। আর এবারে দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো গাজর কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর এবারে ভেজে রাখা বোঁদেটা দিয়ে দিচ্ছে। সব বোঁদেটা আমি দিব না, একটু দিলাম যতটা দরকার। এবারে দিয়ে দিলাম বিট নুন, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর বাকি যে বোঁদেটা রইলো, যখন মন চাইবে তখন রায়তা বানিয়ে খাবো, তার জন্য আমি রেখে দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু চিনির গুঁড়ো।
আর চিনির গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন রায়তা হয়ে গেল। আর আপনারাও এভাবে গরমে রায়তা বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে, যে কোনো দিয়ে খাবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন আর পাশে থাকবেন।
আপনারা চাইলে বন্ধুরা পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি আর পেঁয়াজ কুচি দিইনি। আর এই রায়তাটা আমরা বিরিয়ানি খাওয়ার জন্য বানিয়েছিলাম, আর বিরিয়ানির সঙ্গে রায়তা খেতে খুবই ভালো লাগে।